কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো সম্প্রদায়ের আবাসস্থল বিরিশিরি নেত্রকোনা। স্বাধীন বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? স্বাধীন বাংলাদেশে আদমশুমারি হয় 1974 সালে। গারো উপজাতি কোন জেলায় বাস করে? গারো উপজাতি বাস করে ময়মনসিংহ জেলায়। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোন জেলায়? চাকমা উপজাতির জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক হচ্ছে রাঙামাটি জেলায়। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1997 সালে। 2022 সালে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের হাউসহোল্ড প্রতি জনসংখ্যা কত? হাউসহোল্ড প্রতি জনসংখ্যা 4 জন। 2021-22 অর্থবর্ষে অর্জিত বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল কত পার্সেন্ট? 7.10%। আর 22-23-এ ছিল 6.03। 22-23 অর্থ বছর, আর 21-22-এ ছিল 7.7.1। মেয়র হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য হচ্ছে 11.8 কিলোমিটার। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা অবস্থিত সৈয়দপুরে। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব কত কিলোমিটার? রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব 627 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। মহাখালী ফ্লাইওভারে কয়টি স্প্যান আছে? 19টি। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা সেতুর দৈর্ঘ্য কত? যমুনা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার।